সরকারের চরম অব্যবস্থাপনার কারণে সাদমানকে অকালে বিদায় নিতে হয়েছে। দামি সরকার রাষ্ট্রের সকল অবকাঠামোকে এমনভাবে ধ্বংস করেছে কেউ আইন কানুন মানছে না। রাষ্ট্রযন্ত্রের ব্যর্থতার এক অমানবিক দৃশ্য বীভৎসভাবে উপভোগ করতে বাধ্য করা হচ্ছে জনগণকে। দেশে নীরব দুর্ভিক্ষ চলছে, কিন্তু তা প্রকাশ করার সাহস পাচ্ছেন না জনগণ। বাস্তবতায় যেন নির্যাতনের জন্যেই নিয়োজিত আছে সরকার। সরকারের চরম অব্যবস্থাপনার কারণে সাদমানকে অকালে সড়ক দুর্ঘটনায় চিরবিদায় নিতে হয়েছে। প্রতিদিন সড়ক দুর্ঘটনায় নিহত হচ্ছে মানুষ। সরকার দুর্ঘটনা রোধে কোন ব্যবস্থা না নিয়ে বরং লুটপাটে ব্যস্ত। আজ সাতাশ জুন বৃহস্পতিবার বাদ আছর চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক আইন বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম চট্টগ্রাম মহানগরের সাবেক আহ্বায়ক রাসাম চৌধুরী সাদমানের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার কবর জিয়ারত শেষে এসব কথা বলেন বিএনপি র চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল।
রাসাম চৌধুরী সাদমান আমাদের শুধু সহকর্মী ছিল না, সে আমার ছোট ভাইয়ের মতো ছিল, আমাদের ছোট ভাইয়ের মতো ছিল। অত্যন্ত ভদ্র, অমায়িক, মার্জিত এবং সবসময় হাস্যোজ্জ্বল একজন সজ্জন মানুষ। তার সে যে আমাদের মাঝে নেই এটা বিশ্বাস করতে আমাদের অত্যন্ত কষ্ট হয় এবং এটা খুবই হৃদয় বিদারক। আমরা প্রথমবারও এসেছি, সেকেন্ডবারও এসেছি, মাঝখানে একবার আসতে পারিনি, এবারও এসেছি। সে আমাদের পরিবারেরই সদস্য। তার যে অ্যাবসেন্সটা এটা আসলে আমরা পূরণ হওয়ার মতো নয় এবং আমরা দোয়া করি আল্লাহ যাতে তাকে শহীদি মৃত্যুর মর্যাদা দান করে এবং আল্লাহ যাতে জান্নাতুল ফেরদৌস ওনাকে জায়গা দেয়। সে অত্যন্ত ভালো মানুষ ছিল, এটা শুধু আমি না, এটা তার সাথে যারা একবার মিশেছে, একবার কথা বলেছে, সবাই বলেছে অত্যন্ত অমায়িক, ভদ্র এবং মার্জিত স্বভাবের একজন ছেলে। আল্লাহ যখন হুকুম হয়েছে, ওনার হায়াত যেদিন শেষ হয়েছে ওদিনই নিয়ে গেছে। সে নিশ্চয়ই আল্লাহর মেহমান হিসেবে ভালোই আছে।
আচ্ছা ভাইয়া, ইতিমধ্যে আপনি নতুন একটা কমিটির মধ্যে আপনি আসছেন, সবাই খুশি, আনন্দ, এই বিষয়টা নিয়ে একটু।
আসলে দেখেন, একটা দল যখন কিছু পদে পরিবর্তন আনে বা সাংগঠনিক যখন পরিবর্তন হয়, এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। আমার উপর যে নতুন দায়িত্ব অর্পিত হয়েছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে যেন আমি আমার এই দায়িত্বটা সফলভাবে পালন করতে পারি। এতটুকু আমার অনুভূতি যে আগের যা রেসপন্সিবিলিটি ছিল এখন অনেক বেশি। আমি সবার সাহায্য চাই যাতে আমি সবাইকে সাথে নিয়ে এই দায়িত্বটা সুচারুভাবে পালন করতে পারি। ধন্যবাদ।
মোহাম্মদ মীর হেলাল ভাইয়ের পক্ষ থেকে আল্লাহ বিএনপি বিএনপি আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ সবার পক্ষ থেকে আল্লাহ ভাই মরহুম মোহাম্মদ আল্লাহ রাসাম চৌধুরী সাদমানের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ আল্লাহ ওনার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ যা কিছু তেলাওয়াত করা হয়েছে আল্লাহ ভুল ত্রুটি মাফ করি আল্লাহ লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করি আল্লাহ সর্বপ্রথম ওনার হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রূহটা পাক বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ তিন লক্ষ বা চব্বিশ হাজার পয়গম্বর রূহটা পাক বখশিশ করে আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলি আল্লাহ সাহাবায়ে কেরাম তাবিঈন তবে তাবিঈন আইন সালিহিন সালিহিন যেগুলো হলো বুজুর্গ গৌস আবদাল পীর মুর্শিদ কাজী গাজী পরহেজগার মুসলমান মুমিন নর নারী প্রত্যেকের আপন আপন আরওয়াহ পাকের সাথে মশি করে দাও আল্লাহ। আল্লাহ।
তিনি আরও বলেন, সরকার বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে চিকিৎসা কার্যক্রমে বাধাগ্রস্ত করছে। সরকার নির্লজ্জতার চরম শিখরে পৌঁছে গেছে। খালেদা জিয়ার অনাকাঙ্ক্ষিত কিছু হলে তার দায় সরকারকেই নিতে হবে। বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আমরা সঠিক সময়ে জনগণকে সাথে নিয়ে চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে অবৈধ সরকারের পতন ঘটাতে প্রস্তুত, ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি ও আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ইকবাল চৌধুরী, মহানগর বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, বায়েজিদ থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, মহানগর বিএনপির সাবেক নেতা ইয়াকুব চৌধুরী, মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন, মহানগর যুবদলের সহসভাপতি আব্দুল করিম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি আলাউদ্দিন মহসিন, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাস্টার আরিফ, নূর নবী মহরম, সদস্য আল মামুন সাদ্দাম, মোহাম্মদ আব্বাস উদ্দিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সহসভাপতি মনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন হৃদয়, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন, লালখান বাজার ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিল আহমেদ পারভেজ, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজু, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল নেতা ইসমাইল বিন মনির, রুবায়েত খান শিফা, দুই নং ওয়ার্ড বিএনপি নেতা শরীফ লোকমান শরীফ, দুই নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সেলিম, দুই নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি ইয়াকুব আলী রনি, সাধারণ সম্পাদক মুদাচ্ছের, হালিশহর থানা ছাত্রদলের আহ্বায়ক শাহাদাত হোসেন জুয়েল, এমইএস কলেজ ছাত্রদলের আহ্বায়ক তারেক আজিজ, পাহাড়তলী কলেজ ছাত্রদলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম শিপন, বায়েজিদ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আজাদ, শওকত উল আলম বা পপি, শাকিল, সামাদ, বাপ্পি সহ।